কত দিব? বত্রিশ।
অন্ধে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাব্বি হোসেন।
রাব্বি ভাই, এখানে তো আপনি সুপারির ব্যবসা করেন নাকি?
জি জি।
হ্যাঁ, এই যে দেখলাম যে আপনি সুপারি আনছেন, সুপারি এই যে গুনতেছেন, এগুলো কি বিক্রি করতেছেন এখন?
হ্যাঁ, এগুলো বিক্রি করতে পাইকার আইছে, এগুলো বিক্রি করতে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে সুপারিগুলো আছে, এই সুপারিগুলো কোন জায়গা থেকে আনা?
সেটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জ পাতারহাট।
আচ্ছা, এই সুপারি আছে কিভাবে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো হচ্ছে হাজার হিসাবে।
হাজার হিসাবে।
জি,
আজকের এই এই সুপারিটা হাজার কত করে বিক্রি করছে?
এগুলো হাজার বর্তমানে চলতে আছে আপনার এক টাকা আশি পয়সা, দুই টাকা সর্বোচ্চ টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
মানে হাজার দুই হাজার টাকা, আঠারোশো।
হ্যাঁ, সর্বোচ্চ আমরা সারা বাংলাদেশে আমরা একমাত্র আমরা সেল দিতে কম দামে।
হ্যাঁ,
যদি কেউ রাখি করতে নিতে চায় এবং বিক্রি করবো নিতে চায়, তাহলে একমাত্র সবার আমি কম দাম দিতে পারবো, কোনো সমস্যা নেই।
কেউ যদি বাইরে থেকে আইনে যদি আপনাদের এইখানে যদি বিক্রি করতে চায়, তারা কিভাবে বিক্রি করবে?
এরা বিক্রি করবো, আমরা শুধু বিক্রি করে দিয়ে বস্তা চারশো টাকা আরো ধরে রাখি আমরা, আমাদের শুধু চারশো টাকা বস্তা কমিশন। আর যদি কেউ নিতে চায় তাও দিতে পারবো। অনেকে রাখি করে ভিজায় রাখে, বিক্রি করতে নেয়, দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের সুপারি পাওয়া যাবে, কোন কোন জায়গার?
বর্তমানে আছে বরিশাল আর ভোলা, এই দুটো সিজন এখন বর্তমানে।
এখন এখন আপনাদের বেচা কিনা কেমন চলছে?
হ্যাঁ, এখন তো সিজন, এখন বেচা কিনা খুব ভালো বেচা কিনা এখন।
খুব বেচা কিনা খুব ভালোই চলছে।
হ্যাঁ, এখন তো সুপারের পুরো সিজন।
আগেও তো আপনার বেশ কয়েকটা ভিডিও নিয়েছি, সেই ভিডিও থেকে আপনি কেমন ফোন?
আগে ভিডিওতে অনেকজনে মাল নিছে, অনেকজনে আনছে, প্রত্যেক দিনে নিয়মিত ফোন টোন দেয়, অনেকজনে খোঁজখবর রাখে, অনেক মাল নিছে।
আচ্ছা,
যদি কেউ ভিডিও দেখে যদি মাল নিতে চায় এবং যদি আনতে চায়, তাহলে আমি ফোন নাম্বার দিতেছি, নাম্বার যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। নাম্বার হলো zero one seven two seven three seven eight six double zero. এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে আপনাকে।
জি জি।
সাতান্ন যদি কেউ নিতে চায় একবার কমায় রেট রাখবো আটান্ন পাইকারি দাম, উনষাট সবাই থেকে কম রাখতে পারবো।
হ্যাঁ।
ষাট যদি কেউ নিয়ে রাখতে চায় এবং বিক্রি করে যদি নিতে চায় একশো একবারে কমা রাখতে পারবো সীমিত দাম।